বাংলাদেশে বর্তমানে বহুল চর্চিত এবং খুব পপুলার একটা সাবজেক্ট ম্যাটার, সেটা হলো কি, এই ইসরায়েল রাষ্ট্রটা কবে ধ্বংস হবে? ইসরায়েল রাষ্ট্রটা কবে ধ্বংস হবে? বিশেষ করে পৃথিবীর যে মমিন মুসলমান, বিশেষ করে অন্য দেশের কথা বাদ দেন, বাংলাদেশের মমিন মুসলমানরা তো সারাদিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ তুমি এই ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করে দাও, তাই না? এবং যতটা না মমিন মুসলমানরা চায়, আসলে মমিন মুসলমানরাই চায়, এই জন্যেই আমরা দেখি ওই যে বাংলাদেশে মিডিয়াগুলা প্রতিনিয়ত এটাই প্রচার করে, এইবারে হেজবোল্লাহ অথবা এই যে হামাস অথবা এই যে হুতি কি ক্ষেপণাস্ত্র মারলো, কোথায় গিয়ে পড়লো, আর ইসরায়েলের কোনো অস্তিত্ব নেই, এরকমই তো আমরা দেখি, তাই না? অন্য কথায় এই মমিন মুসলমানদের সর্বান্তকরণে তারা কি করে, কামনা করে যে যে কোনো মোমেন্টের জন্য ইসরায়েলের কোনো অস্তিত্ব না থাকে। এখন বাস্তবে যেহেতু কোনো কিছুই হয় না, দেখা যায় যে উল্টে হেজবুল্লাহ শেষ, হামাস শেষ, হুতি শেষ, এবং এখন দেখা যাচ্ছে যে হয়তো ইরানও শেষ হবে, তাই না? বাস্তবে যখন এটাই দেখে তখন এরা এই ইসরায়েলের ধ্বংসের জন্যে ইমাম মাহাদির জন্য অপেক্ষা করে, আল্লাহর উপরে নির্ভর করে, এবং অবশেষে আর একটা কাজ করে আর একটা কাজ করে খোদ ইহুদিদের যে কিতাব টিতাব আছে না, ওদের তো ওই যে তৌরাত কিতাব আছে, তালমুদ কিতাব আছে, আরও অনেক কিছু কিছু কিতাব আছে। তো ওই সমস্ত কিতাবে এই ইহুদিদের ব্যাপারে কি লেখা আছে, তাদের ধ্বংস কবে হবে, এই সমস্ত গবেষণাগুলো এরা বাইর করে। যেমন এই যে এটিএন টেলিভিশনে বের করছে, এবং খালি এটিএন টেলিভিশনের কথাই বলি কেন, বাংলাদেশের অনেক হুজুররাও কিন্তু এটা বলে। যেমন কাজী ইব্রাহিম, কাজী ইব্রাহিম বলে এই কথা, তারপরে যে আদনান তহা এও বলে। তো খবর তারা কি বলে, ইহুদি ধর্মশাস্ত্র অনুযায়ী ইসরায়েলির আয়ু আর মাত্র দুই বছর, তাই না? খুব ইন্টারেস্টিং। মমিন মুসলমানরা কিন্তু এই খবর পড়ে খুবই উদ্বেলিত হয়, উৎফুল্ল হয়, আনন্দিত হয়, যাক ইসরায়েল রাষ্ট্র শেষ যদি হয় তাহলে মুসলমানদের বিজয় আর কে ঠেকাবে বলেন। এবং এই বিষয়গুলো কিন্তু বেশ কিছু কাল, মানে বেশ কিছু কাল ধরে কিন্তু এভাবে বলেই এসছে বলেই এসছে, যা দুই বছর আর তিন বছর আর পাঁচ বছর এরকম কিন্তু বলতেই আছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই কিন্তু এগুলো বলে আসছে। তো ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো আটচল্লিশ সালে, তাই না? তো উনিশশো আটচল্লিশ সালের পর থেকে কিন্তু এইভাবে বলেই আসছে গত ছিয়াত্তর সাতাত্তর বছর ধরে যে এর অস্তিত্ব আর বেশি নাই। মুসলমানরা বহু চেষ্টাও করছে, আল্লাহর উপরে নির্ভর না করে তারা কিন্তু অঙ্কুরে এই রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। আটচল্লিশ সালে যেদিন এই ইসরায়েল রাষ্ট্র স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে, তার পরদিনই ওই আশেপাশে সব মুসলিম রাষ্ট্র কিন্তু ইসরায়েলের উপর হামলা চালায়। তো তাদেরকে কিন্তু তখন এই অপ্রস্তুত ইসরায়েলি লোকজনই কিন্তু তাদেরকে প্রতিহত করে এবং আরবদেরকে কি করে, পরাজিত করে। উনিশশো সাতষট্টি সালের সেই ছয় দিনের বিখ্যাত যুদ্ধ, সেটা তো আমরা খুবই ভালো করে জানি। একেবারে ছয় সাতটা আরব দেশ তাদের পর্যুদস্ত করে, মানে খালি পর্যুদস্তই করে নাই, মিশরের যে বর্তমানে সিনাই পেনিনসুলা আছে না, ইসরায়েল পুরাটাই দখল করে নেয়, এই অবস্থা। এরপরে উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপ্পুরের যুদ্ধ, এরকম কথা নেই বার্তা নেই, হঠাৎ করে এই মিশর আক্রমণ করে বসে, আবার পাল্টা মার খায়। অর্থাৎ নিজেরা বহুত চেষ্টা করেছে, পারে নাই। এরপরে মনে হয় যে আস্তে আস্তে রণে ভঙ্গ দিয়েছে, আর বিশেষ করে বেশি করে রণে ভঙ্গ দিয়েছে যখন ইসরায়েলের সাথে এই যে আমেরিকার সম্পর্ক ওতপ্রোতভাবে শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে গেছে, তখন থেকে এই আরব দেশগুলো আর ইসরায়েলকে ধ্বংস করার চেষ্টা থেকে বাদ দিয়েছে। তবে ইরান শুধু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে দেখি কবে তারা কি করবে, তাই না? দেখি আসল যে জিনিসটা বলতে চাচ্ছি, বাস্তবে তো আর এরা কিছুই করতে পারে না, ধ্বংস করতেও পারবে না। তারপরেও যদি আমি তর্কের খাতিরে যদি ধরি যে সমস্ত আরব দেশগুলো মিলে একত্রিত হয়ে এইবার ইসরায়েলের উপর আক্রমণ করে ধ্বংসই করে দেবে, তো তাই যদি হয়, ইসরায়েলের যদি সত্যি সত্যি ধ্বংস হয়েই যায়, মানে এরকম কোনো কিছু ঘটে, দেশটা তো আসলে ছোটো, আশেপাশের আরব দেশগুলো সব ইউনাইটেড হয়ে আক্রমণ করলে কিন্তু আসলেই ইসরায়েলের টিকে থাকা মুশকিল, এতে কিন্তু কোনো সন্দেহ নেই ভৌগোলিকভাবে যদি আপনারা দেখেন। কিন্তু ওই রকম যদি অবস্থা কখনো সৃষ্টি হয় তো ইসরায়েল একা মরবে নাকি না? ওই যতগুলো আরব দেশ বা যে দেশগুলো এর এর উপর আক্রমণ করবে না, ওই দেশগুলো শুদ্ধ মারা যাবে। কেন? অর্থাৎ ওই দেশগুলোকে ধ্বংস করেই সে নিজে ধ্বংস হবে, কারণ তাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে, যদিও ডিক্লেয়ার করে নাই, কিন্তু তারপরেও ওই আশেপাশের আরব দেশগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে যথেষ্ট ওই পারমাণবিক বোমা তাদের হাতে আছে, এবং এইগুলো কিন্তু একেবারে সেকেন্ড স্ট্রাইক করার জন্যেই কিন্তু রেডি। সেকেন্ড স্ট্রাইক বোঝেন তো, মনে করেন যে ওই ইসরায়েলের মধ্যে যে সাইলো টাইলো আছে, মরুভূমির মধ্যে টধ্যে আছে, তাই না? তো ধরা যাক আরব দেশগুলো সেখানে আক্রমণ করে ধ্বংস করে ফেললো, অর্থাৎ ওই পারমাণবিক বোমাগুলো ক্ষেপণাস্ত্র দিয়ে আর মারতে পারলো না। তো এক্ষেত্রে তাদের পারমাণবিক বোমা দিয়ে আক্রমণ কীভাবে করবে? সেকেন্ড স্ট্রাইক গ্রুপ কিন্তু আছে, ওদের বেশ কয়েকটা সাবমেরিন আছে না সাগরের তলে, তো তার মধ্যেই তো ওই ক্ষেপণাস্ত্রগুলো অর্থাৎ পারমাণবিক যে ইয়েগুলা ওয়ারহেডগুলো তো রক্ষিত আছে, সেটা দিয়ে মেরে দিবে, বুঝলেন নাই? তবে ওই ফিজিক্যালি মার খাওয়ার আগেই ওদের যে বিমান টিমান আছে বা ওদের যে ইয়ে আছে ক্ষেপণাস্ত্র পাওয়ার আছে, সেইগুলা দিয়েই আরব দেশগুলোকে ধ্বংস করে দিতে সক্ষম।
এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু মমিন মুসলমানরা তো এত কিছু চিন্তা করে না। মমিন মুসলমানদের চিন্তা করা উচিত না যে এত ছোট্ট একটা দেশ ইসরায়েল কীভাবে এত শক্তিশালী হলো? আরে ভাই, এই ইহুদিরা অর্থাৎ ইসরায়েলের ইহুদিরা, এরা তো ভাই ওদের ওই তৌরাত কিতাবের মধ্যে তো বিজ্ঞান খোঁজে না, আপনাকে বুঝতে হবে। ওরা তো তৌরাত কিতাবের কোন মানে বাক্যে আইনস্টাইনের থিওরি আছে, কোন বাক্যে নিউটনের থিওরি আছে, কোন বাক্যে আলোক বিজ্ঞান আছে, কোন বাক্যে ওই জীববিজ্ঞান আছে, এগুলো তো ভাই খোঁজে না। ওরা বিজ্ঞান খোঁজে বিজ্ঞানের বইতে, ওরা বিজ্ঞান চর্চা করে ল্যাবরেটরিতে, ওরা বিজ্ঞান চর্চা করে বিশ্ববিদ্যালয়ে, তাই না? হ্যাঁ, এই জন্যে আজকে তারা এই অবস্থায় আছে, তাই না? আর এদিকে মুসলমানরা তারা বিজ্ঞান খোঁজে কোরআনে, বিজ্ঞান খোঁজে হাদিসে। আর একটা জিনিস করে, এখন যেহেতু তারা জ্ঞানে বিজ্ঞানে সব দিক দিয়ে পিছিয়ে আছে, এবং ইহুদি নাসারা কাফেরদেরকে তারা তো ওই যে ধর্ম অনুযায়ী কি নিকৃষ্ট প্রাণী মনে করে, তাই না? তো বাস্তবে যখন দেখে ওই তাদের ভাষায় নিকৃষ্ট প্রাণীদের কাছে বরং তারা নিজেরাই নিকৃষ্ট, অর্থাৎ কোনো দিক দিয়েই তারা উন্নত না এবং তাদের আসলে কোনো স্থানও নাই। এই বর্তমান মানব সভ্যতায় দেখবেন যে মুসলমানদের অবদান শতকরা এক পার্সেন্টও না, শতকরা এক পার্সেন্টও না। আপনি বিজ্ঞান প্রযুক্তির যে অগ্রগতি, ইনোভেশন যাই বলি না কেন, সেখানে মুসলমানদের অবদান এক পার্সেন্টও না, তাই না? অথচ ইহুদি মাত্র কত আড়াই তিন কোটির মতো গোটা পৃথিবীতে, এই বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতিতে তাদের অবদান মোর দ্যান টোয়েন্টি পার্সেন্ট, আর সেখানে দুইশো কোটির মতো মুসলমানের অবদান কিন্তু এক পার্সেন্টও না। ওই একই কথা হিন্দুদের ক্ষেত্রেও বলা যায়, প্রায় কত একশো পনেরো বিশ কোটি হিন্দু আছে না গোটা পৃথিবীতে, তাদের অবদানও কিন্তু এরকম এক দুই পার্সেন্টের বেশি না। তো এই জন্যে মুসলমানরা একটা কাম করে, এখন যেহেতু ইহুদি নাসারা কাফেররা বিজ্ঞানের অগ্রগতি অনেক দূর নিয়ে গেছে এবং তারাই আসলে এটার মানে মালিক বলা যায়, এই জন্যে এরা বলে কেন মধ্যযুগে আমাদের অনেক পণ্ডিত ব্যক্তি ছিল, অনেক বিজ্ঞানী ছিল, অনেক ম্যাথমেটিশিয়ান ছিল, এরকম বলে না। বলে যে ওই যে কেন আমাদের আল কিন্দি, আল ফারাবি, ইবনে সিনা, আল রাজি, তারপরে আল হাইথাম, যাকে নাকি আবার অন্যভাবে বলে যে আল হাজেন, তারপরে আল খারেজমি, ইবনে খালদুন, তারপরে ইবনে রুশদ, এগুলোর নাম বলে না। তো এগুলা তো একসময় পৃথিবীতে সবচাইতে বেশি জ্ঞানী গুণী বিজ্ঞানী দার্শনিক ছিল, বলে না? কিন্তু এরা একটা জিনিস খবরও নেয় না, জানেও না। আরে ভাই, এরা তো কি কোরআন হাদিস চর্চা করে জ্ঞান অর্জন করে নাই তো? তাহলে এখানে ইসলামের কৃতিত্বটা কোথায়? বর্তমানে ইহুদিরা বা খ্রিস্টানরা বা অন্যরা জ্ঞান বিজ্ঞান চর্চা করতে গিয়ে যখন যেমন বলে না যে আমরা আমাদের কিতাব থেকে, বাইবেল থেকে, তৌরাত থেকে এইগুলো আবিষ্কার করছি, বলে নাকি না? তারা তা বলে না। অর্থাৎ এদের এই আবিষ্কারের সাথে তো তাদের ধর্মের কোনো সম্পর্ক নেই। তা এই যে আমি যে মুসলমান যে জ্ঞানীগুণীর নাম বললাম, যে কি আল কিন্দি, আল ফারাবি, ইবনে সিনা, আল রাজি, হাইতাম, তারপরে খারেজমি, খলদুন, ইবনে রুশদ, কতগুলো নাম বললাম, তাই না? ভাই, এরা তো কোরআন হাদিস গবেষণা করে তো কোনো কিছু আবিষ্কার করেনি, করছে নাকি না? কোনো কিছুই করেনি। তো তাহলে এদের সাথে ইসলামের সম্পর্ক কি? এরা যদি ব্যক্তিগতভাবে জ্ঞান বিজ্ঞান যদি চর্চা করে কিছু উদ্ভাবন করেও থাকে, এবং অবশ্যই করছে, এমন না যে করেও থাকে, কি মানে করছে আমরা জানি, কিন্তু এর সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এদের নাম দিয়ে ইসলামের জয়গান করার তো কোনো সুযোগ আছে বলে মনে হয় না। বরং এরা যে জ্ঞান বিজ্ঞানগুলো চর্চা করতো মধ্যযুগে, তার ভিত্তি ছিল গ্রিক দর্শন, তার ভিত্তি ছিল গ্রিক দর্শন, রোমান দর্শন, বিশেষ করে গ্রিক দর্শন, ওই যে অ্যারিস্টটল, প্লেটো, আর্কিমিডিস, তাই না, ওদের ডেমোক্রিটাস, এদের ওদের ওই জ্ঞান বিজ্ঞানগুলা ওই যখন ওই যে কি ক্রুসেডের সময় যখন মুসলমানরা ওই খ্রিস্টানদের সংস্পর্শে আসে, তখন তারা এই জিনিসগুলো আবিষ্কার করে এবং তখন এই যে বাগদাদে নিয়ে এসে গাধার পিঠে চড়ে, আমরা এখন মানে ইতিহাসে পড়ি, গাধার পিঠে করে ওই কিতাবগুলো তারা নিয়ে আসে কোথায়? বাগদাদে, তারপর আরবিতে অনুবাদ করে এবং সেইগুলোর ভিত্তিতে এরা চর্চা করে এই যেগুলোর নাম বললাম, এরা এরা কিন্তু আসলে নাম নাম সুনাম অর্জন করেছিল, জ্ঞানে বিজ্ঞানে তারা পারদর্শিতা অর্জন করেছিল। তাহলে এদের পারদর্শিতার বিষয় তো হলো যে তাহলে গ্রিকদের সেই ওই যে পৌত্তলিক ভিত্তিক যে ধর্মের বিষয়, তাই না, যদি ধর্মের ধর্মকে যুক্ত করতেই হয়, কারণ ওই গ্রিকরা তো আর মুসলমান ছিল না, খ্রিস্টানও ছিল না, ইহুদিও ছিল না, তাদের তো দেবদেবী ছিল কি অ্যাপোলো, জিউস, তাই না, তারপর আফ্রোদিতি, এইগুলা। এবার চিন্তা করে দেখছেন, এরা কিন্তু প্রতিনিয়ত এই যে ইবনে সিনা, আল রাজি, আল রুশদ, হাইতাম, খারেজমি, এইগুলোর নাম টাম বলে, তাই না? আরে ভাই, এদের প্রত্যেককেই তো ওই সময় মুনাফিক, কাফির হিসেবে গণ্য করা হয়েছিল। এরা যে সমস্ত জ্ঞান বিজ্ঞান চর্চা করতে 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 দেখে, এবং এদের অনেকের ভাষায় তো আরবি ছিল, তাই না? তো তারা যখন কোরআন হাদিস পড়লো আর প্রকৃত বিজ্ঞানের চর্চা যখন এরা করলো, দেখে আরে আসলে তো কোরআন হাদিসের যে বিষয়গুলো লেখা আছে প্রকৃতি বিজ্ঞানের সাথে তোর কোনোটারই মিল হয় না, তাদের কাছে উদ্ভট মনে হয়। এবং এই বিষয়গুলো তখন এখন একবার সত্য জিনিসকে জেনে গেলে তার তো মুখ সলবল করে, তো সে বলে দিয়েছে, এরা বলতো, আর যখনই বলতো মোল্লারা গিয়ে ওই সুলতানদের কাছে, খলিফার কাছে গিয়ে অভিযোগ করতো, করে তারপরে এদের বিরুদ্ধে ফতোয়া জারি করে। কি এই যে ইবনে সিনার কথা বলেন, জীবনের শেষ দিকে পালায় ফালায় বেড়াইছে না, ইবনে রুশদ, তারও কিন্তু একই অবস্থা। এবং এই প্রত্যেকের প্রত্যেকেই অন্তত কোনো না কোনো সময় জীবনে তারা কিন্তু নাস্তিক উপাধি পাইছিল, তারা কাফের উপাধি পাইছিল, মুনাফিক উপাধি পাইছিল। আবার সেই কাফের, নাস্তিক, মুনাফিক উপাধি পাওয়া লোকদেরকে এখনকার মুমিন মুসলমানরা নিয়ে কি গর্ব অহংকার করে বলে, মানে তাদের ভাবখান হলো এরকম যে এরা বোধহয় কোরআন হাদিস গবেষণা করে এই সমস্ত জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করছিল, তাই না? তো যাই হোক, এগুলো হলো মানসিক হীনমন্যতা এবং দৈন্যতা। এখন মুসলমানরা তো জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি, সামরিক বিজ্ঞান সব দিক দিয়ে পিছয় না।
অথচ তাদের ধর্ম বলে তোমরা তো হলে সর্বশ্রেষ্ঠ মানুষ, ইহুদি নাসারা কাফের হলো নিকৃষ্ট প্রাণী, তাই না? তো যখন বাস্তবে দেখে ওই তথা তাদের ভাষ্য মতে নিকৃষ্ট প্রাণী প্রাণীদের ধারে বাড়েও তারা পৌঁছতে পারে না, তাদের পায়ের যোগ্যতাও এই মুসলমানদের নাই, এবং তখন হীনমন্যতায় ভোগে। আর তখনই বিশেষ করে যে ইসরায়েলের ব্যাপারে যখন দেখে যে বাস্তবে ইসরায়েল এত ছোট্ট একটা দেশ, অথচ আশেপাশে কত বড় বড় দেশ, এই ইসরায়েলের লোমটাও ছিটতে পারে না, তখন হীনমন্যতায় ভোগে। বাস্তবে সামরিকভাবে যখন একে মোকাবেলা করতে পারে না এবং এর লোমটাও ছিটতে পারে না, তখনই অপেক্ষায় থাকে ইমাম মাহাদির, আর তখন এরা খুঁজে বের করার চেষ্টা করে ওই ইহুদিদের কিতাবে এই ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব কতদিন থাকবে বা কবে ধ্বংস হবে, বুঝছেন? এগুলো সব হলো মানসিক হীনমন্যতা এবং মানসিক দৈন্যতার বহিঃপ্রকাশ, আর কিচ্ছু না। ধন্যবাদ।